বিসমিল্লাহ মানে কি এটা কি আমরা জানি? ইসলাম যে কত সুন্দর আর ইসলামের জ্ঞানে যে কত গভীর তাৎপর্য ও সৌন্দর্য আছে এটা আমরা অনেকেই জানি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই উপলব্ধি করে উঠতে পারি না। কারণটা অনেক ক্ষেত্রেই ইলম শিক্ষায় সময় বের করতে নিজের অনাগ্রহ এবং আগ্রহ থাকলেও দিনের ইলম কার কাছ থেকে নিচ্ছি সেটার উপর নির্ভর করে পুরোপুরি। শায়েখ আহমদ মুসা জিবরিল তাওহিদ এক লেকচারে মিনিট পাঁচেক বিসমিল্লাহর অন্তর্নিহিত তাৎপর্য নিয়ে কিছু কথা বলেছেন। এই সামান্য জ্ঞানটাও যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমার বিশ্বাস এটা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট। বাহুল্য কাজ কিংবা ভালো কাজে না চাওয়া সত্ত্বেও লোক দেখানো মনোভাব থেকে মুক্ত হয়ে আমরা বুঝতে পারব যে সিরাতুল মুস্তাকিমে থাকা আসলেই অনেক সহজ, আলহামদুলিল্লাহ। তাই শাইখের লেকচার থেকে কিছুটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। বিসমিল্লাহ এসেছে বাসমালাহ থেকে। তাওহিদের সকল দিকই এই বিসমিল্লাহের মধ্যে পরিস্ফুটিত হয়। তাওহিদ উল উলুহিয়াহ, তাওহিদ উর রুবুবিয়া এবং তাওহিদ আসমা ওয়াসিফাত, এই তিনটাই। নিচের তিনটা পয়েন্টে আমরা দেখে নিই যে তাওহিদের এই অ্যাসপেক্টগুলো আসলে কি বোঝাচ্ছে। প্রথমত, বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করা মানেই এই সাক্ষ্য দেয়া যে আল্লাহই আমাকে এই কাজ করার অনুমতি দিয়েছেন। যদি এই কাজে আল্লাহর সায় না থাকত আমি কখনোই এই কাজ করতে পারতাম না। হে আল্লাহ, একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই এই কাজটা করছি। Only for your sake, not others. কেউ কখনো হারাম কাজ করতে গিয়ে বিসমিল্লাহ বলতে পারে না। যদি বলে সে আসলে দ্বিগুণ গুনাহ করছে, কারণ সে যখন বলে বিসমিল্লাহ সে তখন সাক্ষ্য দিচ্ছে আল্লাহই তাকে এই কাজ করার অনুমতি দিয়েছেন, অথচ আল্লাহ কখনোই সে কাজের বৈধতা দেননি। এটা হলো একটা গুনাহ, আর দ্বিতীয়টা হলো ওই হারাম কাজের গুনাহ। এই ধারণাই হলো তাওহিদ উল উলুহিয়াহ। দ্বিতীয়ত, যখন আমরা কোনো একটা জিনিস লিখি বা করি, আমাদের মনে এই প্রশ্নটা আসা উচিত যে এই যে আমি লিখছি, কে আমাকে এই লেখার ক্ষমতা দিল? এই কাজ করার ক্ষমতা আমায় কে দিয়েছেন? আল্লাহই আমাকে দিয়েছেন এই ক্ষমতা। তাই যখন আমরা বলি বিসমিল্লাহ, তখন আমরা সাক্ষ্য দিচ্ছি I couldn't have done this without the power Allah has given me. Bismillah, I am doing this by the power Allah has given it. Bismillah, I eat because Allah has given me this provision, and had it not been for the power Allah has given me, I wouldn't be able to chew it. Bismillah, I write because if it wasn't for Allah given me the power, my hand wouldn't be able to move. এটা বলা আসলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলার মতো, মানে if it was not for his power, I wouldn't have done this act. এজন্যই আল্লাহ বলেছেন every provision you have is from Allah. এটা হলো তাওহিদ আর রুবিবিয়াহ। তৃতীয়ত, বিসমিল্লাহ বলা মানে seeking blessing by the name of Allah. You are using the name of Allah to bless whatever you are doing. অর্থাৎ আল্লাহর নামকে ব্যবহার করে যেই কাজটা আমরা আরম্ভ করব সেটার জন্য বরকত চাওয়া। আর এই ধারণাটাই হল তাওহিদ আসমা ওয়া সিফাত। বিসমিল্লাহর এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্ভব হলে অন্যদের কাছেও এই জ্ঞান পৌঁছে দিন, বোথ অনলাইন অ্যান্ড অফলাইন। লেখাটি সংগ্রহ করা হয়েছে ইনসাফের ব্লগ থেকে।